এবার লাগির দাম 12 টাকা, এটা ছাড়া চলে না।
জি যা
এখন কামুটা কি বলতো?
এইটাই তো কথা। লাকির দাম 12,
আর আবার লাগির দামটা বাড়াই দিছে, এখন এটা ছাড়া তো চলেই না মাগার।
লাকির দাম 12 বানাইছে, ডার্বির দাম 8 টাকা বানাই লাইছে, বেনসনের দাম 20 টাকা বানাইছে।
আর কোনো কথাই গোয়া না বেড়া। আবার এটা তো হয় না বেড়া।
এইগুলা লইয়া আন্দোলনও করা লাগে না। বাতিজা আমার তো একটু হাসাই পেয়ে গেছে।
আচ্ছা তুই যা।
ওর আবার কি হইলো? কি হয়েছে?
বন্ধু ওই জায়গায় ভূত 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 ওই জায়গায়।
ভূত। আমি আমার নানার কাছ থেকে শুনছিলাম এই জঙ্গলে ভূত আছে, বুঝছো? তা আমরা কিন্তু একটা কথা করতে পারি, ঠিক আছে? আমাদের এখানে একটা দয়াল বাবা আছে, আমরা কিন্তু তাকে দিয়ে এলাকার সব ভূত ছাড়িয়ে ফেলতে পারি। কিন্তু ছাড়াবে?
চল তাইলে।
ত্রিং ত্রিং চং ভূতের রাজা ত্রিং ছং। ত্রিং ত্রিং চং ভূতের রাজা ত্রিং ছং। যেমন তেমন বাবা কেমন?
বাবা,
কিরে মাতাল, তোরা পড়লি কেন?
আমাদের ওই বাগানে না কয়েকটা ভূত ঢুকেছে, আমাদের আক্রমণ করতে চাইছে, আমরা কি করবো বুঝেই পাই না। বাবা আপনি একটা সমাধান দেন বাবা।
হেই মাতালের দল, তোদের কি হয়েছে? তোরা বেদাবি করছিস কেন?
বাবা ওই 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 জায়গায় ভূত দেখছি বাবা।
দেখতেছি দেখতেছি। এই সেই ভূত না, এ তো আমার পোষা ভূত। আজ থেকে বিগত 50 বছর আগে সে আমার থেকে তেজ্য হয়েছে, সে এখন শয়তান হয়ে গেছে।
আচ্ছা বাবা, ওইটার একটু আপনার কাছে নিয়ে আসেন।
আমরা যাই বাবা।
জঙ্গল থেকে এসেছিস, তোর জঙ্গলে কোনো বাবাকে দেখতে পেয়েছিস?
স্যার দেখতে পেয়েছি।
স্যার ওই ভেতরে আছে, চলেন।
স্যার এই যে বাবার আস্তানা।
কি রে বাবাই কই? তোরা না এইমাত্র দেখে গেলি, বাবাই কই?
স্যার বাবাই মনে হয় পলাইছে, আমরা জানি না।
ওদের চেক করো তো, দেখো তো তোর বাবার বেশাও পাগল হয়ে আসেনি তো? ওরা আবার বাবার বেশাও পাগল হয়ে আসেনি?
না স্যার আমরা না।
ওই দাঁড়া, চলো, ওরা নেশা করে, ওরা কি আবল তাবল বলে, আমরা তল্লাশি দিই অন্য জায়গায়।
আসেন। বাবু বাবু, sir sir
sir sir ও আরে কিডন্যাপ করে গেছে স্যার। স্যার ও আরে কিডন্যাপ করে গেছে স্যার।
কেডা কেডা কিডন্যাপ করছে?
দেখিনি স্যার, এই মতো পিছ পিছ দেখিনি স্যার।
মাতাল মুতাল দা।
স্যার স্যার আরে কিডন্যাপ করে গেছে স্যার।
মাতাল মোতাল
স্যার স্যার সত্যি স্যার আমার বন্ধুকে লয়ে স্যার চলেন স্যার। Sir loan sir,
এই মাতাল
sir
sir
মোতাল কোথা থেকে
sir
sir loan loan
আসছে?
চলেন দেখি sir.
loan sir sir loan loan sir. এই যে জঙ্গলে ওকে নিয়ে গেছে স্যার, আপনি কিছু একটা করেন স্যার।
অফিসার তল্লাশি দাও। স্যার এদিকে আসেন তো, এই গেঞ্জিটা মাতালের বন্ধুর নাকি?
আচ্ছা ওর জিগাই, ওর বন্ধুর জিগাই, এটা ওর বন্ধুর নাকি?
আচ্ছা ওকে, মাতালকে ডাক দাও,
মাতালকে জিজ্ঞেস কর।
আমার মাতাল বন্ধু।
এই দেখ তো, এটা তোর বন্ধুর?
স্যার এটা তো আমার বন্ধু স্যার।
তোর বন্ধুর?
হ্যাঁ স্যার। স্যার আমার বন্ধু না পেলে স্যার আমি মরে যাই, আমার বন্ধু লাগবো স্যার।
ওই মাতাল দে এদিক দে। আরে বেটা খাড়া, এটা খাড়া খাড়া।
স্যার স্যার আমার বন্ধু লাগবো স্যার।
ওর বন্ধুকে
আমরা তল্লাশি করে দেখি কি হয়েছে।
আচ্ছা স্যার দেন স্যার, স্যার দেন, ও আসেনি স্যার।
তুমি জেনেছো, তুমি কি চেহারা চিনো তার?
না স্যার, ও একবার অনেক প্রসাব করতে গিয়েছিল, পরে ও কি কি জানি দেখছে স্যার। পরে আমরা বাবার দ্বারা আইছিলাম, বাবা আমাকে কইছে ভুট্টি তালাই দিব, কিন্তু বাবা তেমন মনে হয় লয়ে গেছে স্যার। আমি কিছু করি
এখন বাবাকে খুঁজতে হবে। দাঁড়া, কান্নাকাটি করো না, শান্ত হও।
এই দাঁড়া এখানে দাঁড়া।
বাবাকে খুঁজে তারপর দেখি বাবা নিচে নাকি, বাবার কাছে জিজ্ঞেস করতে হবে।
সবাই মিল্লা বাবাকে পাইলে তোমাকে জানাবো আনে, ঠিক আছে?
আমার বোতল বন্ধু গো, বন্ধু বন্ধু বন্ধু।
আমরা যাতে কোনোভাবেই ওদের কাছে ধরা না পড়ি, আর আমরা যে ওদেরকে চালান দিয়েছিলাম ওই যে মাতাল দুটাকে, কোনোভাবেই যাতে এই কথা আমাদের তিনজনের বাইরে না যায়, অবশ্যই তোমাদের জানা উচিত।
বাবা আমি কোনো টেনশন করেন না, কেউ জানবে না।
স্যার আমার অপরাধ?
তোরা এতক্ষণ কোথায় ছিলি?
স্যার আমরা তো এই জায়গায় ছিলাম।
তোদের আরেকবার আমরা তোদের আস্থানায় খুঁজে তোদের পাই নাই। নাম্বার মাতাল কোথায়?
না না স্যার, আমি তো জানি না কোথায়।
ষড়যন্ত্র আছে, তোরা বল ওরা কোথায়? তুই ওদের দ্বিতীয় মাতালকে কোথায় রেখেছিস?
বল কোথায়?
না বলবো না, বলবো না, বলবো না
বল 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 বল
স্যার, বলতেছি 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 স্যার, ওকে আমরাই চালান দিয়েছি স্যার, প্লিজ আমাদের ছেড়ে দিন স্যার।
বল কোথায় ও? চালু বল।
দাঁড়ান বলতেছি স্যার, ওকে ওই জঙ্গলের ভিতর রাখা আছে, ওই বড় বট গাছটার নিচনে রাখা আছে।
চলো আমরা সবাই উদ্ধার করে নিয়ে আসি ওদের। চলো ওদের নিয়ে চলো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
ওদের সরা,
এই তোরা যা এখান থেকে, সর এখান থেকে।
মাতালকে ডাক দিয়ে নিয়ে আয়, দেখ মাতাল কোথায় আছে।
আচ্ছা স্যার আনতেছি স্যার। এই আয় আমাদের সাথে আয়।
কেন স্যার?
আয়।
স্যার কেন ডাকছেন আমাকে স্যার?
তোরে ডাকছি, দেখ তো এটা তোর বন্ধু নাকি?
তোর এই অবস্থা কে করলো বন্ধু?
এখন যে নেই হোক তোর পোষা জিনে ওদের ওকে খাইছে, ওদের তুই সুস্থ করে তুলবি,
এখন তো এটা সম্ভব না, ওর কলিজা মলিজা চালানের যত কিছু আছে সব ও খেয়ে ফেলেছে, কিছুতেই সম্ভব না এটা
না তো জেলে যাওয়া লাগবে, তোর এমন আছে ফাঁসিও হইতে পারে।
স্যার। তবে ওকে বাঁচানোর একটা উপায় আছে, আমাকে নতুন করে একটা চালান দিতে হবে, তাইলে যদি আশাবাদী আমরা ও বাঁচবে।
যেভাবে হোক তুই ওকে বাঁচা।
আচ্ছা স্যার চলেন, তাই আমার ড্রাই চলেন, ওকে নিয়ে চলেন।
আচ্ছা ওরে নিয়ে আসো তোমরা।
চন্দ্র।
চটকট চটকট।
আপনারা কাঁচান।
বোতল মিয়া।
আমি এনে গে
কিছু হবে না, কিছু হবে না, খারাপ।
আমি এনে।
তোর নামে হাইকোর্টে দরখাস্ত দিমু, তোর জানি সাজা কম হয়। ওদের ধরে নিয়ে আসো।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মনে নেবেন না। আসসালামু আলাইকুম।